এলাকার বাপেরাও লিখে দেয়, ভাইজান আমাদের গ্রামে বেনামাজি বেড়ে গেছে, বেরোজগার বেড়ে গেছে, মদখোর বেড়ে গেছে, গাঁজাখোর বেড়ে গেছে, তাড়িখোর বেড়ে গেছে, সুদখোর বেড়ে গেছে, লটারিখোর বেড়ে গেছে, জুয়াখোর বেড়ে গেছে। এখন ছেলে মেয়ের বিয়েতে গান বাজনা চলছে, তাতেও তারা শান্তি পায় না। নির্লজ্জ উলঙ্গ মহিলাদের নিয়ে নাচানাচি দাপাদাপি করিয়ে বিয়ে দিচ্ছে। এখন বাড়িতে বাড়িতে বন্ধন ব্যাংক গ্রুপ লোন ঢুকে গেছে। ভাই আলেম ওয়াজ করছে বললাম, ভাই কিছু বললো না, আপনি উঠছেন, আপনি একটু বলবেন। আমি উঠে চিন্তা করছি বিরাট দায়িত্ব দিয়েছে, ঠিক না বেঠিক? একই না বলেন ভাই সাহেব? এখন চিন্তায় পড়ে গেলাম, যদি আমি মদ, গাঁজা, তাড়ি, জুয়া, লটারি, বেনামাজি, বেরোজগার, গান বাজনা, বন্ধন ব্যাংক, গ্রুপ লোন, মহিলা সমিতি, মুসলমান মুসলমান একতা ঐক্যের কথা বলি, তাহলে বেটারা দাওয়াত দেবে? এই জোরে বলেন না, আর কেউ দাওয়াত দেবে? আমি আমার কথা বলছি ভাই, কম বেশি দেড় বছরে আপনার ভাঙড়, ক্যানিং, বাসন্তী, সরবেড়িয়া চারিদিক মিলিয়ে না না করে একশো আঠাশ খানা জলসা আমার ক্যান্সেল করিয়েছে। কটা? একশো আঠাশ। ভালো করে বুঝবেন, তাহলে এর বিরুদ্ধে কথা বলতে গেলে আমার জলসা ক্যান্সেল হয়ে যাবে। অতএব কে জান্নাতে গেল কে জাহান্নামে গেল আমার দেখার দরকার নাই, আমার হালুয়া রুটি হলেই হলো। ভালো করে বুঝবেন, আমি হাফেজ, আমি কারি, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি ইমাম, আমি মুয়াজ্জিন, আমি পীর সাহেব, আমি পীরজাদা। আমার চোখের সামনে মুসলমানের বাচ্চা কোন মুসলমানের জন্য না, ইসলামের জন্য না, শরিয়াতের জন্য না, কোরআনের জন্য না, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য না, মুসলিম সমাজটাকে অন্যায় থেকে বিরত টেনে নিয়ে ন্যায়ের পক্ষে নিয়ে যাওয়ার জন্য না। আজকে মুসলমানের বাচ্চা ওই চোর, চুট্টা, চিটিংবাজ, দাগাবাজ, কাফের, মুশরিক, বেঈমান, বেদ্বীনদের জন্য আর এক মুসলমানের ঘর ভাঙছে। মুসলমানের বাচ্চা কাফের, মুশরিক, বেঈমান, বেদ্বীনদের জন্য আর এক মুসলমানের দোকানে আগুন লাগিয়ে দিল, দোকানে তালা মেরে দিল। মুসলমানের বাচ্চা কাফের, মুশরিক, বেঈমান, বেদ্বীনদের জন্য, আল্লাহ পাকের জন্য না, শরিয়াতের জন্য না, ইসলামের জন্য না, কোরআনের জন্য না, বেঈমান বেদ্বীনদের জন্য আর এক মুসলমানের মাথা ভাঙলো, হাত ভাঙলো, ঠ্যাং ভাঙলো। মুসলমান হয়ে আর এক মুসলমানকে গ্রাম থেকে তাড়িয়ে দিল।
পাড়া থেকে তাড়িয়ে দিল বেঈমান বেদ্বীনদের পক্ষে কথা না বলার জন্য। এবারে বলেন আমি আলেম, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি ইমাম, আমি মুয়াজ্জিন, আমি পীর সাহেব, আমি পীরজাদা। চোখের সামনে অন্যায় দেখছে, প্রতিবাদ করা যাবে না, প্রতিবাদ করা যাবে না। কারণ প্রতিবাদ করতে গেলে ইমামতি চলে যাবে, প্রতিবাদ করতে গেলে মুয়াজ্জিমি চলে যাবে, প্রতিবাদ করতে গেলে জলসা ক্যান্সেল হয়ে যাবে। অতএব কে জান্নাতে গেল কে জাহান্নামে গেল আমার দেখার দরকার নাই। হালুয়া রুটি হলে, হালুয়া রুটি হলে হলো। ভালো করে বুঝবেন, খারাপ মনে নেবেন না। আজকের দিনে বর্তমান দিনে আস্তে আস্তে দেখছিলাম মুসলমানদের করুণ দৃশ্য দেখে কান্না পেয়ে গেছে। আপনাদের এই পাশে আপনার জায়গার নামটা এখান এখানে সরবেড়িয়া, সরবেড়িয়া লাইনে ওখানে আস্তে আস্তে দেখছিলাম নিউজে আপনার সন্দেশখালী, সন্দেশখালীতে একজন নয়, দুজন নয়, একশো জন নয়, দুশো জন নয়, দু হাজার দুশো তিপ্পান্ন জন মোল্লার বাচ্চার কাছে হিয়ারিং পাঠিয়েছে, নোটিশ পাঠিয়েছে, আমার আপনার কাছে পাঠিয়েছে। তোমার ছটা ছেলে, তোমার বাপের ছটা কচি, শোনাবে এসো, তোমার নামের ভুল হয়েছে, তোমার বাপের সঙ্গে ম্যাপিং হয়নি, হিয়ারিং এ এসো। কিন্তু আপনার সন্দেশখালীতে দু হাজার দুশো তিপ্পান্ন জন মুসলমানের কাছে নোটিশ গেছে যে আপনারা এ দেশের নাগরিক না। খুলুন নিউজ, দেখুন, একশো নয়, দুশো নয়, দু হাজার দুশো তিপ্পান্ন জনের কাছে নোটিশ চলে এসেছে, আপনি এ দেশের নাগরিক না। তাহলে একটা সন্দেশখালীতে যদি দু হাজার দুশো তিপ্পান্ন জন একটা গ্রামবাসীকে নোটিশটা দেয়, তাহলে আপনারা বলুন সারা পশ্চিম বাংলায় এখনো নোটিশ বাকি আছে, ঠিক না বেঠে? আজকে বাস্তব বলছি, এ বাংলার মুসলমান, আজকে আমি আপনি লাঠি ঝাঁটা জুতো খাচ্ছি, এর জন্য দায়ী আমাদের মতো হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, পীর সাহেব, পীরজাদা, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদের কারণে।
খারাপ মনে নেবেন না, সব সময় তেলা মাথায় তেল দিয়ে যাচ্ছে। না, বলা যাবে না, বলা যাবে না। ভাতা বন্ধ করে দেবে, ইমাম ভাতা বন্ধ করে দেবে। বাস্তব বলছি, যে ইমাম সাহেব, যে মাওলানা সাহেব, যে মুফতি সাহেব, যে মুহাদ্দিস সাহেব, যে পীর সাহেব, যে পীরজাদা জলসা ক্যান্সেল হয়ে যাবে বলে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করা বন্ধ করে দেয়, যে ইমাম অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করে চাকরি চলে যাবে, ইমাম ভাতা বন্ধ হয়ে যাবে, যে মুয়াজ্জিন মনে মনে ভাবে যে অন্যের প্রতিবাদ করতে গেলে আমার মুয়াজ্জিন ভাতা বন্ধ হয়ে যাবে, আল্লাহর কসম করে বলছি, তাদের পিছনে একটা দায়িত্ব বেহাদাল ইমাম বলে নামাজ পড়া হারাম, হারাম, হারাম। যারা ভাবে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে জলসা ক্যান্সেল হয়ে যাবে, জলসা ক্যান্সেল হয়ে যাবে, ওদের ওয়াজ শোনাটাও, ওদের জবান দিয়ে কথা শোনাটাও হারাম, হারাম, হারাম। ফতোয়া দিয়ে যাচ্ছে, বড় বড় আলেম আছে, ফতোয়া নিয়ে নিয়ে নেন, কারণ দেখে নিয়েছি ভাই, আমার বাংলার জমিনের আলেমদের ফতোয়ার কলমের জোর কত। বাস্তব বলছি। কারণ আমি এখানে কদিন আগে বলেছিলাম জলসা করতে এসে যে আজকে ভাঙড়ে ঢুকছি, হয়তো এটাই আমার জীবনের শেষ হতে পারে ভাঙড়ে, আর না হলে হয়তো ভাঙড়ের দরজাটা আমার জন্য পুরোপুরি খুলে যেতে পারে। বুঝতে পেরেছেন? হয় সারা জীবনের জন্য ভাঙড় বন্ধ হতে পারে, আর না হলে দরজা খুলতে পারে। বাস্তব বলছি ভাই, আমার রাজ্যের আলেমদের পেনের খোঁচা, মুফতি সাহেবের পেনের পেনের খোঁচা কতটা জোর আছে আমি দেখে নিয়েছি। কদিন আগে দেখেন বসিরহাটে একজন ভেড়া মার্কা মুফতি ওয়াজ করতে করতে বলছে, নবী পয়গম্বর গণেরা ভিখারির বাচ্চা, মুচেগিরি করে খেত, রাখালগিরি করে খেত, গরিবের বাচ্চা ছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি এই বক্তব্যটা লিখে আমার রাজ্যে যত বড় বড় আলেম আছে না, ফতোয়া নিতে পাঠিয়েছি। আমি নিজে পাঠাই, অন্য আলেমদের মারফতে পাঠিয়েছিলাম ফতোয়া। একজনই বাপের বেটা ফতোয়া দিয়েছিল, আর বাকি আলেমগুলো ভয় খাচ্ছে, না ফতোয়া দেবো না, দেবো না, দেবো না, দেবো না। তাহলে আপনারা বলুন, যারা আজকের দিনে বর্তমান দিনে হারামকে হারাম বলতে পারে, পাককে পাক বলতে পারে না, যারা আজকের দিনে জায়েজকে জায়েজ বলতে পারে না, নাজায়েজ।
নাজায়েজ বলতে পারে না, যারা অন্যায়কে অন্যায় বলতে পারে না, যারা ন্যায়কে ন্যায় বলতে পারে না, তাহলে আপনারা বলুন তাদের কলমের কোনো দাম আছে? বলেন। আজকে বেচারাই আমি মনে করি টোটাল মুসলিম সমাজটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এত কিছু তো ঘটছে, এত কিছু ঘটছে, এটা আজকের কথা বলছি। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা শেষ। আজকে আলেম, বড় বড় আলেম মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে কলকাতার রাজপথ অবরোধ করেছে। কারণটা কি, ব্যাপারটা কি? ও বাবা, মাদ্রাসায় টোটাল আপনার আরবি বলেন, বাংলা বলেন, ইংলিশ বলেন, অঙ্ক বলেন, ভূগোল বলেন, ইতিহাস বলেন, সব শিক্ষক নিয়োগ হচ্ছে, কিন্তু আরবি শিক্ষক নিয়োগ হচ্ছে না, থিওলজি শিক্ষক নিয়োগ হচ্ছে না। আলেম রাস্তায় নেমে পড়েছে। ভালো করে বুঝবেন ভাই। কত রাতে আমাকে একজন শিক্ষক ওই টিমের মধ্যে একজন আমাকে ফোন করেছে যে ভাইজান, আমাদের এই ব্যাপার আরবি শিক্ষক নিয়োগ দিচ্ছে না, থিওলজি শিক্ষক নিয়োগ দিচ্ছে না, এই বিষয়ে কিছুটা প্রতিবাদ করতে হবে, আমরা কালকে করবো, আপনাকে আসতে হবে। আমি বললাম ভাই আমার হবে না, কারণ আজকে আমার হিয়ারিং আছে, আজকে আমার হিয়ারিং আছে। তবে আমি বলেছিলাম যে আপনারা কোনোদিন সাকসেস হতে পারবেন না। আর বাস্তব আমরা মুসলমান যদি মুখে সুখে চলি সাকসেস হওয়া যাবে। এই জোরে বলেন, সাপের গালে চুমা, ব্যাঙের গালে চুমা, আপনার কাছে আপনার মতো, আমার কাছে আমার মতো। তাহলে এই জাতি কোনোদিন কামিয়াবি হতে পারবে? জোরে বলেন। যারা আপনারা যাদেরকে নেতা বলে মানেন, যাদের সর্দার বলে মানেন, যাদেরকে আপনারা উপর জায়গা উপরে বসতে দিয়েছেন ইমাম মুয়াজ্জিন সাহেব, তারা যদি মানুষের কাছে বিক্রি হয়ে যায়, আপনারা বলেন কামিয়াবি পাবে? জোরে বলেন, হবে না। আজকে আমি আমি লাথি ঝাঁটা জুতো খাচ্ছি, এর জন্য তাই এক এক করো, আমি করব। আমরা নিজেদেরকে, কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। আজকে এসআইআর হচ্ছে, আমি এসআইআর বাদ দিলাম। আজকে সারা ভারতের মাটি থেকে ওয়াকফ সম্পদকে ছিনিয়ে নিয়েছে, কি ঠিক না বেঠিক? যদি এই ওয়াকফকে কেন্দ্র করে আমরা বিশ জন পীরজাদা, একশো জন আলেম যদি আমরা হাতে হাত মিলিয়ে কলকাতার রাজপথে দাঁড়িয়ে যদি হুঙ্কারটা দিতাম, তাহলে আপনারা বলেন সারা বাংলা থরথর করে কাঁপতো না কাঁপতো না?
কাঁপতো না? না, একটু অন্য গন্ধ আছে, ওর পাশে যাওয়া যাবে না, ই একটু অন্য গন্ধ আছে, যাওয়া যাবে না। আমি কি আমি আমার অন্যদের সঙ্গে সম্পর্ক আছে, আবার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কি ঠিক না? আজকে হচ্ছে হচ্ছে আবার কিছু কিছু আছে দুদিন হ্যান হ্যান এই ওই করে আবার তলায় তলায় দিয়ে বিক্রি হয়ে যাচ্ছে। কি ঠিক না? তলায় তলায় আবার বিক্রি হয়ে গেছে। কি ঠিক না বেটি? বড় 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 ওয়াদ নিয়ে বসে গেছে, গুলো বাতি নিয়ে ঘুরছে। কি ঠিক না বেটি? এদের উদ্দেশ্য আমার জাতি নয়, এদের উদ্দেশ্য আমার সমাজ নয়, এদের উদ্দেশ্য আমার আল্লাহ পাকের পবিত্র ঘর, মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান বাঁচানো নয়। এদের উদ্দেশ্য এদের নিয়ে আমার মুসলিম সমাজকে বুকে আগলে নিয়ে চলা নয়। এদের উদ্দেশ্য হলো পকেটে বান্ডিল ঢুকবে আর লাইট লাগিয়ে ঘুরে বেড়াবো। ঠিক না বেটি? উদ্দেশ্য হতো জাতির স্বার্থে, সমাজের স্বার্থে, তাহলে আজ তাদের বুকটা ফেটে যেত, তারা কোনদিন অন্যের কাছে মাথা বিক্রি করতে পারত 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 না। তা সেই জন্য ভাই জানতে চাইছি, আপনারা যেমন বলবেন তেমন নসিহত। আপনারা বলেন কেমন আজ করবেন, তেলা মাথায় তেল দিয়ে না শুকনো মাথায় তেল দিয়ে? সকলে মিলে বলে হ্যাঁ শুকনো মাথায়। ঠিক আছে ইনশাআল্লাহ দেবো। ভাই সকলে বসে, সকলে বসে, সকলটা আগে আগে আসে, সকলটা আগে আগে আসে। আগে সুবহানাল্লাহ সাল্লি আলা মাওলানা। তা ভাই সাহেব আপনারা অনুমতি দিয়েছে, আমি বলবো, তবে শুকনো মাথায় তেল দিলে ভাই জ্বালা আছে, সহ্য করতে পারবেন? হ্যাঁ সত্য বলছি, সহ্য করবেন তো? দেখা যাক ইনশাআল্লাহ কেমন পারে। আচ্ছা বলেন তো, আমি আমি মুসলমান, আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করা কঠিন হচ্ছে। মুসলমান বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাই সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক, এ পাড়ার মুসলমান ওই পাড়ার মুসলমানের সম্পর্ক রক্ষা করা কঠিন হচ্ছে। এর জন্য দায়ী কারা? সকলে মিলে বলে, হ্যাঁ এর জন্য দায়ী আপনারা। এই সকলে মিলে বলেন, সকলে মিলে বলেন, এর জন্য দায়ী কারা? আপনারা। ভুল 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 ও আর কত সমাজে ছোট হবেন ভাই, সমাজে আর কত ছোট হবেন? অনেক হয়েছেন, আর নয়, আর নয়। মুসলমানের ছোট হয়ে হয়ে আমাদেরকে টিপে ধরছে।
কত ছোট হবেন, কত ভয় খাবেন? না না, প্রকৃত মুসলমান কোনোদিন মাথা নিচু করে চলে না। প্রকৃত মুসলমান কোনোদিন অন্যের কাছে মাথা নিচু করে চলে না। ইসলাম সদা সর্বদা শিক্ষা দিয়েছে মাথা উঁচা করে চলছে। আর কত ছোট হবে, এর জন্য দায়ী আপনারা নয়। আজকে আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করা কঠিন হচ্ছে। বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, মুসলমান।